এই বুড়োদের মধ্যে এনতালেকো লিআবদাইনে ইলান নার, এই বুড়া জিন্দিগি তো আমার কথা শুনে নাই, জীবনও শুনে নাই, কে হতভাগে বুড়া লয়ে যায় তো জাহান্নামের দিকে। ফেরেশতারা টেনে টেনে নেবে, টেনে টেনে নেবে। দুই রকম রেওয়ায়ত আছে সাবেক উমামদের মধ্যে নবীদের জামানার। বুড়া খালি ফিরা ফিসা ফিসা ফিরা ফিরা চায়, তাই না নেয়ার ফিরা চায়, মালিকের মায়া হিসা যাবে। মালিক তো বড় মেহেরবান, দয়াল মালিক। হ্যাঁ, ও কি চায় ওরা জিজ্ঞাসা করো, ও চায় কি? তোমরা ধাক্কা নিতে পারতেছ না, ও ফিরা ফিরা চায় মালিক দিকে। সেই সময় এই বুড়ো একটা কথা বলবে, মালিক আমার মতন হতভাগা অসহায় তোমার বান্দাবান্দির মধ্যে কেউ নাই এই ময়দানে, আমি সবচেয়ে খারাপ, জিন্দিগিতেও তোমার কোনো কথা শুনি নাই, জীবন শেষ করে কবরে আসছি, হাসরের মধ্যে মিলছে, আমি তোমার কোনো কথা শুনি নাই। তো তুমি তো আমাকে জাহান্নামে দিবাই, এটা তোমার নিয়ম কানুন। আমার এটি কি দাড়ি তো আছে, এটি কি জিজ্ঞাসা করছে, এটি কি সাইবাতুল মুসলিম, সাইবা সাইবাতুল মুসলিম। মালিক এটি কি, তুই কি বুঝাইতে চাস? মালিক কি বুঝাইতে চাস? বাস এ আল্লাহ, এ আল্লাহ, আমি শুনেছি তোমার একটা কথা শুনছি। কি কথা শুনছ? যে তুমি বলছো জিব্রাইলকে, তোমার জিব্রাইলকে তুমি বলছো, জিব্রাইল প্রিয় নবীকে বলছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন তার বিবি সাহেব আমাদের সকলের মা উম্মাহাতুল মুমিনিন আমাদের আয়েশাকে বলছে। আপনারা সিরিয়াল দেখতেছেন তো, কে কোথা থেকে কি বলতেছে? আমাদের আয়েশাকে বলছে, আমাদের আয়েশা তার বোনের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ জুবাইর মক্কা শরীফের কবর, আল্লাহ আমাকে যখন হজে নেয় তখন আমি কবর ওই কবর জিয়ারত করি আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইরের সাথে হাজ্জাজ ইবনে ইউসুফের সাথে লড়াই হয়েছিল মক্কা শরীফে, মক্কাতে। আব্দুল্লাহ জুবাইর তার কবর জান্নাতুল মুআল্লাতে। উনি বলছে আব্দুল্লাহ জুবাইর, আব্দুল্লাহ জুবাইরে বলছে আমাদের আয়েশার একটা বান্দি ওরওয়া, ওরওয়াকে বলছে, আল্লাহ তাআলার কুদরতের মধ্যে একটু হাসি এসে গেছে গা। তুই কত কি করতে চাস, কি বলতে চাস, কি তোর আসল কথাটা বল। মানা তো জানে সব।
অজানা তো কিছু নাই। কইছে আল্লাহ আমার এটি কি এটা এটি তো সাদ হয়ে গেছে গা। সাইবাতুল ইসলাম, ইসলামের মধ্যে যারা বুড়ো হয়, বুড়া বুড়ি হয়, এদেরকে তুমি আযাব দিবা না যে এই খবরটা আমি এইভাবে পাইছি, এখন আমি কি বলো? মালিকের মায়া এসে গেছে গা। যাক, এনতালেকুম লিআবদাইনি ইলাল জান্নাত, আগে হুকুম ছিল জাহান্নাম, হয়ে গেল। এই উম্মতের তিন কাল, বচপন, জওয়ান কাল, বুড়াপা। তো কাউকে তো আল্লাহ তাআলা কারোর জন্যই তো রাস্তা বাঁকা রাখে নাই, সবার জন্য রাস্তা সোজা রাখছে। বাচ্চাগুলি অবস্থা হবে, যুবকদের অবস্থা হবে, বুড়োদের অবস্থা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মধ্যে বুড়ো হওয়ার তৌফিক দান করে। আল বারাকা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল বারাকা মা আকাবিরিকুম, আকারের মধ্যে বরকত। আমরা তো মুরব্বীদের মানি না, এখন চিনিও না মুরব্বী আমরা, যে দুনিয়া অন্যরকম হয়ে গেছে গা। আল্লাহ তাআলা বলে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আমি সামান্য একটু কথা বলছি, সেটা হলো এইরকম একটা মাজমা, এটা তো আমাদের মাজমা, আমরা সাধারণ মুসলমান, আল্লাহ নবীর সামনে মাজমা, প্রিয় নবীর একটা জলসা, দিনী জলসা, ইমান ইমান আমলের জলসা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন কয়েকজনের নাম নিয়ে কিছু বলতেছিলেন বলতেছিলেন আমার উম্মতের মধ্যে, এটা কে বলতেছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় মুফতি সাহেব, বড় মুফতি, আল্লাহর রসুল ফতোয়া দিতেছে, সবচাইতে বড় মুফতি সাহেব কে বলেন? কে? আল্লাহ রসুল তো বলতে আছেন, সাহাবী রসুল কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ বড় মুফতি সাহেব। আরেকজন বললেন, আরেকজন কি বললেন নাম নিয়ে, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আরেকজনে বলছেন রাইসুল মুফাসসিরিন। আরেকজনে বললেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় আমানতদার, আমিনুল উম্মত, আমিনুল উম্মত, উম্মতের বড় আমানতদার। সাহাবায়ে কেরাম সবাই আমানতদার। একজন বলছে তিনি কে? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনজনের কথা বলে বলাইছে। আরেকজনের নাম নিচ্ছে, নাম নিয়ে তাকে ওয়াজ করতেছে। আমি সেই ওয়াজটুকু শোনাবো আপনাদের, আপনাদের থেকে বিদায় নেওয়ার চেষ্টা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজমাতেই বলছেন, আমার উম্মতের মধ্যে জাহিদুল উম্মত, জাহিদুল উম্মত, উম্মতের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার। সাহাবা একরাম সবাই পরহেজগার, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযু আনহু, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযু আনহু, আল্লাহর বাণী। নবী কি বলছেন? as-সাহাবী কুল্লুহুম আদল বিআইয়িহিম ইকতাদাইতুম ইতাদাইতুম। আমার সাহাবী আকাশের তারা না, তোরা যাকে অনুসরণ করবে তার থেকে হেদায়েত পাবে। এতটুকু বলার পর একজন কি বলছেন কি, এক জাহিদুল উম্মত, খুব পরহেজগার, তিনি হইলেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু। তিনজনে তিনটা কইছে, ফকিহুল উম্মত, রাইসুল মুফাসসিরিন, আমিনুল উম্মত, জাহিদুল উম্মত। ইনার ওয়াজ করছে, সেই ওয়াজটা আপনাদের শোনাই দিতেছি। আমি আমাকে শোনাইতেছি। বিসমিল্লাহ। জাদ্দিদি সাফিনাতা ইয়া আবাযার ফাইন্না সাফারা ফাইনাল বাহরা আমিক ওয়া খুযি জাদা কামিলাতান ইয়া আবাযার ফাইন্না সাফারা বাঈদ। আবু যর, নৌকা নতুন করো তোমার। যারা এই মাত্র ফতোয়া দিতে আল্লাহ রসুলের জবান দিয়ে, মুবারক জবান দিয়ে, নবীর জবান দিয়ে সবচেয়ে বেশি কি পরহেজগার। আর তাকে কেউ ওয়াজ করতেছে কি নৌকা নতুন করো। এখন আমার নৌকা আপনার নৌকা দেখা দরকার, আমাদের নৌকা দেখা দরকার না। সাহাবীর নৌকা নতুন করতে করতেছে, কিসের নৌকা? পদ্মার নৌকা, পদ্মা পার হওয়ার নৌকা, যমুনা পার হওয়ার নৌকা, জলশ্রীর পার হওয়ার নৌকা, ঢাকা গেলে বুড়িগঙ্গা পার হওয়ার নৌকা। জাদ্দিদিস সাফিনাতা ইয়া আবাজার, আবু যর তোমার নৌকাটা নতুন করো, নদী বড় গভীর, ফাইনাল বাহরা আমিক, নদী বড় গভীর। নদী গভীর হইলে পানি বেশি হয়, আর পানি যদি বেশি হয় নদীতে, নৌকাটা ভাঙ্গা হয়, তাহলে বিপদ বেশি হবে না। এরপরে আরেকটা করছে, অখুজি জাদা কামিলাতান ইয়া আবাজার ফাইন্না সাফারা বাঈদ। আবু যর, তুমি তোমার সফর বড় লম্বা, তোমার যাত্রাটা বহুত লম্বা, যা লাগে রাস্তায় সব নিয়ে নিও। এই দুটো ওয়াজ করলো কারে? যাকে ফতোয়া দিলেন উম্মতের সবচেয়ে বেশি পরহেজগার, তাকেই বললেন।